Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা 31st January first শিফটের তোমাদের ফেজ 3 আজ থেকে শুরু হয়ে গেল। তো ফেজ 3-র তোমাদের পরীক্ষার আজকে যে সেটটা ছিল সেটা কোশ্চেনগুলো ডিসকাস করব। ফার্স্ট শিফটে যাদের পরীক্ষা ছিল অবশ্যই একটু দেখে নাও এবং কোনো প্রশ্ন কারেকশন করা থাকলে অবশ্যই একটু কমেন্ট করে দেবে এবং নতুন কোনো প্রশ্ন যদি এর বাইরে এসে থাকে সেগুলো একটু কমেন্ট করে দেবে। ওকে, তো সবার প্রথম দেখো 2021-এর মহাকুম্ভ কোথায় অনুষ্ঠিত হবে? তো এটা হবে হরিদ্বারে। নেক্সট দেখো, আগের দিন তোমাদের আরাবল্লী পর্বত দিয়েছিল, আজকে তোমাদের দিয়েছে কি ধূপগড় নিম্নোক্ত কোনটির সর্বোচ্চ শৃঙ্গ? তো সাতপুরা পর্বত এর সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ধূপগড়। আগের দিন তোমাদের আরাবল্লীর গুরু শিখর দিয়েছিল। ওকে, নেক্সট চলে আসি, দেখো ICC men's test cricketer of the decade কে হয়েছে? তো কারেন্ট অ্যাফেয়ার্স একদম তোমাদের লেটেস্ট ডিসেম্বর পর্যন্ত চলে এসছে, ডিসেম্বর 2020। তো মনে রাখবে ICC men's test cricketer of the decade হয়েছে স্টিভ স্মিথ। এবার এক্সট্রা ডিটেলস কিছু মনে রাখো, ICC male cricketer of the decade এটা হয়েছেন Virat Kohli. ICC female cricketer of the decade এটা হয়েছে এলিসা পেরি অস্ট্রেলিয়ার। তারপর দেখো ICC men's test cricketer of the decade যেটা এই প্রশ্ন সেটা হচ্ছে স্টিভ স্মিথ অস্ট্রেলিয়ার। ICC men's ODI cricket of the decade হয়েছে Virat Kohli. ICC women's ODI cricket of the decade হয়েছে Ellyse Perry. ICC men's T20 cricketer of the decade হয়েছে রাশিদ খান আফগানিস্তানের এবং ICC women's T20 cricketer of the decade হয়েছেন এলিসা পেরি। তো ওমেন্সের তিনটি কিন্তু এলিসা পেরি হয়েছে, এটা মনে রেখো। নেক্সট দেখো, সঙ্গীত সম্বন্ধে বর্ণনা কোন বেদে উল্লেখিত রয়েছে? তো এটা রয়েছে সামবেদে। নেক্সট, রানী পদ্মাবতী নিম্নোক্ত কোন জায়গাটির সাথে সম্পর্কিত? তো এটা অ্যান্সার হচ্ছে চিত্তরগড়। ওকে, এই সেম টাইপের প্রশ্নগুলো একটু বড় বড়, শর্টকাটে তুমি যদি এটাকে প্রশ্নটাকে সামারি করো তাহলে এরকম ধরনের প্রশ্নটাই দাঁড়াবে। এরপর দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? তো জাতীয় কংগ্রেস থেকে প্রত্যেক দিন তোমাদের প্রশ্ন আসছে। তো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন বদরুদ্দিন তৈয়বজি। তিনি 1887 সালের মাদ্রাস অধিবেশন, যেটা থার্ড অধিবেশন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের, সেটাতে তোমাদের সভাপতিত্ব করেছিলেন। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 1885 সালে এস্টাবলিশ হয়েছিল। ওকে, তোমার এটা এস্টাবলিশ করেছিলেন A O Hume, Allan A O Hume, Allan Octavian Hume, এটা মনে রেখো। এবং এর সাথে মনে রাখবে এটার প্রথম যে 1885 সালে যে অধিবেশন হয়েছিল, ফার্স্ট সেশন যেটা হয়েছিল, সেটাতে সভাপতিত্ব করেছিল WC Banerjee. ওকে, তো উমেশ চন্দ্র ব্যানার্জি তিনি এটাতে সভাপতিত্ব করেছিলেন। নেক্সট দেখো, সুপ্রিম কোর্ট হাউস রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্নটি পাইনি, যাদের পরীক্ষা ছিল একটু কারেকশন করে দিও। তারপর দেখো, ঢোলা ড্যান্স এটা কোন স্টেট? তো ঢোলা ডান্স এটা হচ্ছে রাজস্থান। নেক্সট, ক্যাবিনেট মিনিস্ট্রিতে লোকসভার কত শতাংশ হয়? তো ক্যাবিনেট মিনিস্ট্রি লোকসভার 15% হতে পারে, তার বেশি কিন্তু হবে না। চন্দ্রযান 1 যেটা, সেটা কোন তারিখে অসফল হয়েছিল? তো 23 আগস্ট 2009 সালে। র্যাম কোন ডিভাইস? দেখো র্যামের কিন্তু ফুল ফর্ম জানতে চাইনি, তো র্যাম র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি, তো এটা কি হচ্ছে ইন্টারনাল স্টোরেজ মেমোরি। ওকে, এরপর দেখো এফটিপি এর ফুল ফর্ম জানতে চেয়েছে, তো ফাইল ট্রান্সফার প্রোটোকল, এটা হচ্ছে এফটিপির ফুল ফর্ম। দেখো ফুল ফর্মের যেটা ফুল পিডিএফ বানিয়ে দিয়েছিলাম সেখান থেকে কমন পাচ্ছ। তারপর কোরিওলিসিস ফোর্স রিলেটেড কোনো একটা কোশ্চেন ছিল যে এই নিম্নোক্ত কোনটি কোরিওলিসিস ফোর্স বা কোরিওলিসিস বল সম্বন্ধে সঠিক নয়। ওকে, তারপর দেখো ক্রপস প্ল্যান্টস এ মাইক্রোনিউট্রিয়েন্টস কোনটি হয়, তো ক্রপস প্ল্যান্টসে মাইক্রোনিউট্রিয়েন্টস হয়ে থাকে আয়রন। নেক্সট দেখো 15 নাম্বার প্রশ্ন যেটা তোমাদের পরীক্ষায় এসেছিলো সে কী বলেছে দেখো, প্ল্যান্টস কোথা থেকে শক্তি সংগ্রহ করে, গাছপালা এরা কোথা থেকে শক্তি সংগ্রহ করে, তো সূর্যালোক, এটা অ্যান্সার হয়ে যাবে। তারপর দেখো গ্রাফাইটের ভ্যালেন্সি কত, দেখো আজকে কিন্তু জেনারেল সায়েন্স থেকে প্রশ্নর ওয়েটেজ একটু কিন্তু বেশি, মানে নর্মালি যা প্রশ্ন আসছিল জেনারেল সায়েন্স তার তুলনায় একটু তোমাদের রেলের গ্রুপ ডি টাইপের জেনারেল সায়েন্সের প্রশ্ন আসতে শুরু করেছে। তো এখানে দেখো গ্রাফাইটের ভ্যালেন্সি হচ্ছে 4। ডিজিটাল ইন্ডিয়া ক্যাম্পেন লঞ্চ হয়েছিল কবে? তো ডিজিটাল ইন্ডিয়া ক্যাম্পেন এটা লঞ্চ হয়েছিল 1 জুলাই 2015 সালে। নেক্সট দেখো ব্যাংকিং অ্যাওয়ারনেস ক্যাম্পেনের জন্য Reserve Bank of India brand ambassador কে নিযুক্ত করেছে? তো Reserve Bank of India banking awareness ক্যাম্পেনের জন্য কাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডার নিযুক্ত করেছে সেটা তোমাকে বলতে হবে। তো এখানে মনে রাখবে অমিতাভ বচ্চনকে এরা তোমার ব্র্যান্ড অ্যাম্বাসেডার নিযুক্ত করেছেন। আর রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নর শক্তিকান্ত দাস বর্তমান, এটা তোমরা জানো। এটা এস্টাবলিশ হয়েছিল 1935 সালে, এরা তোমার ন্যাশনালাইজড হয়েছিল 1949 সালে। তো এই ছোট্ট ছোটো ডিটেলসগুলো মনে রাখবে, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন অলরেডি আসছে। ভারত কোন দেশের সাথে সবথেকে দীর্ঘ সীমানা শেয়ার করে? দেখো আগের দিন তোমাদের এসেছিলো যে বাংলাদেশ কোন কোন স্টেটের সাথে তোমার সীমানা ভাগ করছে, আজকে তোমাদের যে প্রশ্নটা এসছে সেটা হচ্ছে তোমাদের ভারত কোন দেশের সাথে সবথেকে দীর্ঘ সীমানা শেয়ার করছে। তো অ্যান্সার কী হবে? বাংলাদেশের সাথে সবথেকে দীর্ঘ সীমানা শেয়ার করছে। নিম্নোক্ত কোনটি পার্লামেন্টের অঙ্গ নয়? এই প্রশ্নটা রিপিটেড প্রশ্ন, আগেও কোনো একটা শিফটে এসেছিলো, তো এখানে মনে রাখবে বিধান পরিষদ। মেম্বার কোনটা? সবার প্রথম তো আমাদের প্রেসিডেন্ট, সেকেন্ড হচ্ছে আমাদের রাজ্যসভা, থার্ড হচ্ছে লোকসভা। এই তিনটে হচ্ছে তোমাদের পার্লামেন্টের অঙ্গ, যেটা নয় সেটা হচ্ছে বিধান পরিষদ, এবং এই অপশানটাই তোমাদের পরীক্ষায় অপশানে থাকে। ওকে, তারপর দেখো দ্যুতি চাঁদ 100 মিটার দৌড়ে যে ওয়ার্ল্ড রেকর্ড করেছে সেটা কত সময়ের মধ্যে করেছে সেটা তোমাকে বলতে হবে। তো দ্যুতি চাঁদ যে 100 মিটার দৌড়ে যে ওয়ার্ল্ড রেকর্ডটা করেছে সেটা হচ্ছে 11.22 সেকেন্ডের মধ্যে এই ওয়ার্ল্ড রেকর্ডটা তৈরি করেছে। এরপর দেখো ইডিডি এর ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চেয়েছে, তো সবার প্রথম মনে রাখবে ইডিডি এর যে ফুল ফর্ম সেটা ব্যাংকিং রিলেটেড জানতে চেয়েছে। তো ইডিডি এর ফুল ফর্ম হচ্ছে enhanced due diligence, enhanced due diligence. Next চলে আসছি পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত কোন উপাদানটি তরল অবস্থায় থাকে? তো মার্কারি বা পারদ এই উপাদানটি তরল অবস্থায় থাকে। নেক্সট চলে আসি দেখো ন্যাশনাল ওয়াটারওয়ে 3 কোন রাজ্য? দেখো ন্যাশনাল ওয়াটারওয়ে থেকে প্রতিদিনই প্রশ্ন আসছে ঘুরিয়ে ফিরিয়ে। আগে তোমাদের ন্যাশনাল ওয়াটারওয়ে 1, ন্যাশনাল ওয়াটারওয়ে 2 এই দুটো থেকে এসেছিলো, এবার তোমাদের এসছে ন্যাশনাল ওয়াটারওয়ে 3। তো ন্যাশনাল ওয়াটারওয়ে 3 এটা কেরালা রাজ্যে রয়েছে এবং এটা কেরালা রাজ্যের কোল্লাম থেকে কোট্টাপুরাম এই পুরো এই লেনটা ন্যাশনাল ওয়াটারওয়ে 3-র পুরো লেন্থ। ওকে, এবার তাহলে ন্যাশনাল ওয়াটারওয়ে 1 যেটা রয়েছে প্রয়াগরাজ থেকে হলদিয়া পর্যন্ত। নেক্সট চলে আসি ন্যাশনাল ওয়াটারওয়ে 2, এটা সাদিয়া থেকে ধুবড়ি পর্যন্ত। ওকে, তারপরে দেখো হর্ষচরিত গ্রন্থটি রচয়িতাকে, তো তোমাদের history related books and authors প্রশ্ন বারবার আসছে, তো তোমাদের আমরা টেলিগ্রাম চ্যানেল জয়েন করে রাখো, সেখানে আমি একটা ভিডিও লিঙ্ক শেয়ার করে দেবো, সেই ভিডিওটা দেখে নেবে। হিস্ট্রি যত বুকস অ্যান্ড অথার্স আছে সেই ভিডিওর মধ্যে আমি কমপ্লিট করেছিলাম অনেকদিন আগে, তো সেই ভিডিওটা তোমরা একটু দেখে নেবে। তো দেখো হর্ষচরিত গ্রন্থটির রচয়িতা হচ্ছেন বাণভট্ট। নেক্সট দেখো রবার্ট ক্লাইভ সম্পর্কিত কোনো একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্নটি পাইনি, তো তোমাদের কারো জানা থাকলে কমেন্ট করে দিও। নেক্সট চলে আসি দেখো ভারতের এরিয়া, রেলের যে এরিয়া সেটা জানতে চেয়েছে। এবার এটা এক্স্যাক্ট আমি ডাটাটা কোশ্চেনটা পাইনি, তো এখানে আমি যেটুকু তোমাদের ডাটা যেটা পেয়েছি সেটা একটু দেখে নাও যে ভারতের 68,155 কিলোমিটার, যেটা 42,350 মাইল হচ্ছে, এটা হচ্ছে রুট 95,981 কিলোমিটার, এটা হচ্ছে রানিং ট্র্যাক, এবং 1,23,542 কিলোমিটার টোটাল যে টোটাল ট্র্যাক তার লেন্থ, এবং এটা 1 এপ্রিল 2020 পর্যন্ত যে লাস্ট ডাটা পেয়েছি সেটার মধ্যে। তারপরে দেখো আর একটা প্রশ্ন যেটা রয়েছে, হাম্পি কোথাকার রাজধানী? তো হাম্পি মনে রাখবে বিজয়নগর এম্পায়ার বা বিজয়নগর ডাইনাস্টি, বিজয়নগর সাম্রাজ্যের তোমার রাজধানী ছিল হাম্পি শহরটি। এবং এটা টোটাল তাহলে তোমাদের 28 প্রশ্ন আমি তোমাদের কালেক্ট করতে পেরেছি। তো তোমরা যারা যারা যে পরীক্ষা দিয়েছিলে এই প্রশ্নগুলোর বাদে যদি এক্সট্রা যে কোনো প্রশ্ন আসুক একটু তোমরা কমেন্ট করে দাও, তোমরা কমেন্ট করলে একটু সুবিধা হবে, তোমাদের এগুলো CBT 2 এ কাজে লাগবে, এবং সামনে তোমরা যারা গ্রুপ ডি ফর্ম ফিল up করেছো সেখানেও কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই কাজে লাগবে। তো যারা গ্রুপ ডি দিচ্ছ তারাও এটা পুরো কমপ্লিট করবে। ওকে, তো thank you for watching.